প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী রবীন্দ্রনাথ ঠাকুরকে খুব নিকট থেকে দেখেছিলেন, এমনকি রবীন্দ্রনাথের সাহচর্য পেয়েছিলেন। রবীন্দ্রনাথকে দেখেছিলেন তার নানা ক্ষেত্রে বিচরণ, সাহিত্যের নাটক, গল্প, উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ প্রভৃতি জায়গায় তিনি বিচরণ করেছিলেন। একই সাথে গানের জগতে তার ছিল অবাধ বিচরণ। সমস্ত দিকে রবীন্দ্রনাথ বিচরণ করেছিলেন, সেহেতু সমস্ত দিকেই তার কৃতিত্বের তিনি পরিচয় দিয়েছিলেন। তার সেই অসামান্য কৃতিত্বের পরিচয়ের স্মারক হল তার সেই রবীন্দ্রসঙ্গীত বা রবীন্দ্র গান। রবীন্দ্র গান অন্যান্যদের গান লেখা বা অন্যান্যদের গানের তুলনায় কতটা স্বতন্ত্র সে কথা তুলে ধরতে পঁচিশে বৈশাখ প্রবন্ধে তা আলোচনা করেছেন। Sahittyer Itikatha চ্যানেলে সকল দর্শক ও শ্রোতাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা সেমিস্টার 2 এর যে পরীক্ষা দেবে সেই বাংলা বিষয়ের সেমিস্টার 2 এর সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে এই সাহিত্য অনুশীলন বই থেকে 4টি প্রবন্ধ। প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলীর লেখা পঞ্চতন্ত্র নামক রম্য রচনা থেকে নির্বাচিত 4টি প্রবন্ধ হল বইকেনা, আজব শহর কলকাতা, পঁচিশে বৈশাখ, আড্ডা। পূর্বের ভিডিও দুটিতে বইকেনা ও আজব শহর কলকাতা নিয়ে আলোচনা করেছি, তার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়েছি। আজকে আলোচনা করব পঁচিশে বৈশাখ সম্পর্কে। পঁচিশে বৈশাখ একটি বিশেষ দিন। আমরা সকলেই জানি আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। পঁচিশে বৈশাখ প্রবন্ধটিতে সেই রবীন্দ্রনাথের গান সম্পর্কে বিস্তারিত এখানে আলোচনা করেছেন প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী। সৈয়দ মুজতবা আলীর সেই পঞ্চতন্ত্রের প্রথম পর্বের 21তম প্রবন্ধ হল পঁচিশে বৈশাখ।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
প্রাবন্ধিক বলছেন, রবীন্দ্রনাথের সাহচর্য পেয়েছিল, তাই যদি তাকে ব্যক্তিগতভাবে দেখি তাহলে আশা করি সুশীল পাঠক এবং সহৃদয়া পাঠিকা অপরাধ নেবেন না। মানে রবীন্দ্রনাথের সাহচর্যে, রবীন্দ্রনাথের সান্নিধ্যে তিনি পেয়েছিলেন, তাই রবীন্দ্রনাথকে তিনি ব্যক্তিগতভাবে দেখেছিলেন। তাই ব্যক্তিগতভাবেই তিনি এটাই আশা করছেন যে সুশীল পাঠক, অর্থাৎ উত্তম স্বভাব বিশিষ্ট পাঠক এবং হৃদয়বান মহিলা বা সহৃদয়া পাঠিকা এ বিষয়ে কেন অপরাধ নেবে না।
রবীন্দ্রনাথ উত্তম উপন্যাস লিখেছেন, মানে ভালো, খুব ভালো, শ্রেষ্ঠ উপন্যাস লিখেছেন। ছোট গল্পেও তিনি মপাসা চেখভকে ছাড়িয়ে গিয়েছেন। মানে ছোট গল্প রচনায় যে ফরাসি সাহিত্যিক তথা ছোট গল্পকার মপাসা এবং চেখভ অর্থাৎ রাশিয়ার নাট্যকার ও ছোট গল্পকার চেখভকেও তিনি ছাড়িয়ে গিয়েছেন ছোট গল্প লেখাতে। নাট্যে তিনি যে কোনো মিস্টিকের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। মিস্টিক অর্থাৎ রহস্যময়তা, সেই রহস্যময়তার সঙ্গে তিনি প্রতিযোগিতা করতে পারেন, এরকম তার ক্ষমতা ছিল, প্রতিভা ছিল। কবিরূপে তিনি বিশ্বজনের প্রশংসা অর্জন করেছেন। আর কবিতা লেখার দিক থেকে তিনি তো বিশ্বজনের অর্থাৎ পৃথিবীর সকল মানুষের কাছে প্রশংসাই অর্জন করেছেন। শব্দতত্ত্ব সম্বন্ধে তিনি যে গবেষণা করেছেন তার গভীরতা পণ্ডিতদের নির্বাক করে দিয়েছে। শব্দতত্ত্ব অর্থাৎ ভাষার শব্দ গঠন, বানান প্রভৃতি বিষয়ক যে শাস্ত্র, সেই সম্বন্ধে তিনি যেভাবে যেভাবে গবেষণা করেছেন এবং তার যে গভীরতা বা ডিটেলস তা পণ্ডিতদের নির্বাক করে দিয়েছে, মানে তাদেরকে বাকহীন বা নীরব করে দিয়েছে। তার রাজনৈতিক দূরদৃষ্টি আরও কত বছর ভারতবাসীকে নবনব শিক্ষা দেবে তার ইয়ত্তা নেই, অর্থাৎ হিসাব নেই। তিনি রাজনৈতিকগত দিক থেকে যে দূরদৃষ্টিতার পরিচয় দিয়েছিলেন, বিচক্ষণতার, তা কত বছর ভারতবাসীকে আরও নতুন নতুন শিক্ষা দেবে তার কোনো হিসাব নেই। আর গুরুরূপে তিনি যে শান্তিনিকেতন নির্মাণ করে গিয়েছেন, তার স্নিগ্ধ ছায়ায় বিশ্বজন একদিন সুখময় নীড় লাভ করবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। শান্তিনিকেতন এটি আছে বীরভূম জেলার বোলপুরে। সেই বোলপুরে, বীরভূম জেলার বোলপুরে, সেই বোলপুরে 1863 সালে তিনি একটি শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন এবং 1901 সালে ব্রহ্মবিদ্যালয়, যার বর্তমান নাম বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। একদিন সুখময় নীড় লাভ করবে সে বিষয়ে তার কোনো সন্দেহ নেই। আমার কিন্তু ব্যক্তিগত বিশ্বাস রবীন্দ্রনাথ এসব উত্তীর্ণ হয়েছেন, অজরামর হয়ে রয়েছেন তার গানের জন্য। মানে তিনি পার্সোনালি বা ব্যক্তিগতভাবে বলছেন যে রবীন্দ্রনাথ এসব উত্তীর্ণ হয়ে অজরামর হয়ে রইবেন, মানে এগুলো বাদেও তিনি যে বিষয়ে আজীবন মৃত্যুহীনভাবে, মৃত্যুহীন চির অস্মরণীয় হয়ে থাকবেন সেটির হলো একমাত্র তার গানের জন্য। তবে সেই গানকে প্রাবন্ধিক সুর দিয়ে বিচার করতে চাননি, তাই তিনি বলছেন যে সুরের দিক দিয়ে বিচার করব না। সুহৃদ শান্তিদেব ঘোষ তার রবীন্দ্রসঙ্গীতে এমন কোনো জিনিস বাদ দেননি যে সম্বন্ধে আপনি আর আমি আর পাঁচজনকে কিছু বলতে পারি।
সুহৃদ মানে হচ্ছে বন্ধু। শান্তিদেব ঘোষ, যিনি আসামের চাঁদপুরে বাজাপ্তি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন, তিনি রবীন্দ্রসঙ্গীত নিয়ে আলোচনা করেছিলেন। সেই রবীন্দ্রসঙ্গীতের খুঁটিনাটি সমস্ত দিক তিনি তুলে ধরেছিলেন। এমন একটা জিনিস তিনি বাদ দেননি যা প্রাবন্ধিক বা পাঠক বা আরও পাঁচজন কেউ তা নিয়ে কিছু বলবে, অর্থাৎ বলার জায়গাটুকুই রাখেননি। আমি বিচার করছি কিংবা বলুন মুগ্ধ হয়ে ভাবি যে, মুগ্ধ অর্থাৎ বিভোর হয়ে ভাবি যে কতগুলো অপূর্ব গুণের সমন্বয় হলে পর এরকম গান সৃষ্টি হতে পারে। রবীন্দ্রনাথ এমন গান সৃষ্টি করেছেন যা অজস্র গুণের সমন্বয়, কিন্তু সেই অপূর্ব গুণ বা সেই অজস্র গুণ কতগুলো হলে তার সমন্বয় ঘটালে এমন একটা গান সৃষ্টি করা যেতে পারে, এটাই প্রাবন্ধিক মুগ্ধ হয়ে ভাবেন। সামান্য যে দু চারটে ভাষা জানি তার ভিতর আমি চিরজীবন যে রসের সন্ধান করেছি সেই হচ্ছে গীতিরস। প্রাবন্ধিক এমনি 15টি ভাষায় তিনি বিশেষ দক্ষ ছিলেন। তাহলে সেখানে অত্যন্ত নগণ্য হিসাবে উল্লেখ করে তিনি বলছেন যে তিনি সাধারণত দু চারটে ভাষা জানেন, তার ভিতর তিনি চিরজীবন মানে এ যাবৎ তিনি তার জীবনে যেটুকু সময় অতিবাহিত করেছেন রস সন্ধান করতে গিয়ে, তার মধ্যে তিনি বেশ পেয়েছেন সেটি হচ্ছে গীতিরস। Shelley, Keats, Goethe, Heine, Hafiz Attar, Kalidas, Jaydev, Ghalib, Jacques এদের গান বলুন, কবিতা বলুন, সব কিছুর রস আস্বাদ করে এ জীবন ধন্য মেনেছি, কিন্তু সঙ্গে সঙ্গে বারবার বলেছি, এমনটি আর পড়িল না চোখে, আমার যেমন আছে। প্রাবন্ধিক তার জ্ঞান তৃষ্ণার কারণে বিভিন্ন লেখকের কবিতা গান তিনি পড়েছেন, সেই কবিতা গানের রস আস্বাদনও করেছেন। তাদের মধ্যে যারা ছিলেন বিখ্যাত সব কবি ও গান রচয়িতা, যেমন শেলি, ইংরেজি একজন কবি, অন্যদিকে রোমান্টিক কবি হিসেবে পরিচিত কিটস, যার একটা উল্লেখযোগ্য তথ্য truth is beauty, beauty is truth, অর্থাৎ সত্যই সুন্দর, সুন্দরই সত্য। অন্যদিকে গোটে, হাইনে, যিনি ছিলেন একজন জার্মান কবি, কালিদাস সংস্কৃত কবি ও নাট্যকার, জয়দেব তিনিও ছিলেন সংস্কৃত কবি, মধ্যযুগের বিশিষ্ট একজন কবি, এবং গালিব, মির্জা গালিব, তিনি উর্দু ও ফার্সি কবি। উর্দু ও শের শায়রি ছিল তার বিখ্যাত। এদের গান তিনি রস আস্বাদন করেছেন, জীবনে ধন্য মনে করেছেন, কিন্তু তবুও তার অতৃপ্ত রয়ে গেছে, তবুও কোথাও যেন তিনি একটা খালি অনুভব করেছেন। তাই তিনি বলেছেন যে এমনটি আর পড়িল না চোখে, আমার যেমন আছে। এমনটি অর্থাৎ রবীন্দ্রনাথের মতন, রবীন্দ্রনাথের গানের মতন, গানের যে অজস্র গুণের সমন্বয়, সেই অজস্র গুণের সমন্বয় আর তিনি দ্বিতীয়টি তার চোখে পড়েনি। এই অজস্র গুণের সমন্বয় রবীন্দ্র গান তা তার কাছে অদ্বিতীয় মনে হয়েছে। আমার যেমন আছে মানে হচ্ছে আমার, অর্থাৎ আমার দেশের, আমার কাছে আমি যা সান্নিধ্য পেয়েছি, অর্থাৎ সেই রবীন্দ্রনাথ, অর্থাৎ আমার দেশের মানুষের, অর্থাৎ রবীন্দ্রনাথের কাছে যতটুকু আছে তেমন আমি আর অনুভব করতে পারিনি। এখন তিনি এইটা নিয়ে আবার বিশ্লেষণ করে বলছেন, তার কারণ বিশ্লেষণ করতে গিয়ে বারবার হার মেনেছি। রবীন্দ্রনাথের গান এমনকি এক অখণ্ড রূপ নিয়ে হৃদয় মন অভিভূত করে ফেলে যে তখন সর্বপ্রকারের বিশ্লেষণ ক্ষমতা সম্পূর্ণ লোপ পায় বা হারিয়ে যায়। অর্থাৎ এমনটি আর পড়িল না চোখে আমার যেমন আছে, এর কারণটা কি, এই বলার মধ্যে তিনি বারবার এর কারণ বিশ্লেষণ করতে গিয়েছেন কিন্তু ব্যর্থ হয়েছেন, হার মেনেছেন। আর রবীন্দ্রনাথের গানই হলো একটা অখণ্ড রূপ, যাকে কখনো খণ্ডন করা যায় না। সেই অখণ্ড রূপ হৃদয় মনকে এতটাই অভিভূত করে তোলে, যা বিহ্বল বা ভাব আবিষ্ট করে তোলে। সেই অভিভূত ও ভাব আবিষ্ট করার কারণে তিনি সর্বপ্রকার দিক থেকে বিশ্লেষণ করতে, অ্যানালাইসিস করতে তার ক্ষমতা সম্পূর্ণ লোপ পায় বা হ্রাস পায়। জার্মানরা যখন লিডার, লিডার কি একটা জার্মানীয় সঙ্গীত, কিংবা ইরানিরা যখন গজল গান, গজল কি ইরান ও পারস্য দেশীয় সঙ্গীত, একমাত্র তখনই আমি রবীন্দ্রসঙ্গীত জাতীয় কিঞ্চিত রস পেয়েছি। রবীন্দ্রসঙ্গীতের ধরনের সম্পূর্ণ না হোক সামান্য পরিমাণ রস আস্বাদন করতে পেরেছেন দুটি জিনিসে, একটা জার্মানদের লিডার আর একটা ইরানিদের গজলে। ইরানি দেশের সঙ্গীত গজল আর জার্মানদের সঙ্গীত লিডার, এই দুটির মধ্যে রবীন্দ্রসঙ্গীতের কিছুটা হলেও তিনি গীতিরস বা গানের রস তিনি সন্ধান করতে পেরেছেন, কিন্তু সম্পূর্ণ নয়। তাই একমাত্র সেগুলোর সঙ্গেই রবীন্দ্রনাথের গানের তুলনা করে ঈষৎ বিশ্লেষণ করা যায়, কিন্তু তার সঙ্গে রবীন্দ্রনাথের গানের তুলনা তাই অল্প পরিমাণ রস আস্বাদন করতে পেরেছেন বলে তাই তিনি এখানে সামান্য পরিমাণ সে বিষয়ে বিশ্লেষণ করতে পারেন। সেই বিশ্লেষণে কি ধরা পড়ে, তখন ধরা পড়ে সেটাই এখানে বলছেন। যেহেতু পূর্বেই বলেছেন রবীন্দ্র গান একটা অখণ্ড, সেই রবীন্দ্র গানের অখণ্ডের সম্পূর্ণ রূপ বহু লিডার গজল শুনে মনে হয়েছে এ গান অপূর্ব, এ গান যদি আরও অনেকক্ষণ ধরে চলতো তবে আরও আরও ভালো লাগতো। অর্থাৎ শুধু যে অতৃপ্ত রেখে গিয়েছে তাই নয়, অসম্পূর্ণ বলেই মনে হয়েছে এই লিডার বা গজল আরও কিছুক্ষণ ধরে চলতে পারত। রবীন্দ্র গান যেহেতু অখণ্ড, সামগ্রিক একটা রূপ, একটা সম্পূর্ণ রূপ, আর লিডার গজল শুনে তার মনে হয়েছে, অর্থাৎ জার্মান সঙ্গীত এবং ইরানীয় সঙ্গীত শুনে প্রাবন্ধিকের মনে হয়েছে এটা অপূর্ব গান, সুন্দর, কিন্তু সেই গান যদি আর কিছুক্ষণ চলতো তাহলে ভালোটা আরও বেশি লাগতো। অর্থাৎ সেই গান হঠাৎ শেষ হয়ে যাওয়াতে একটা অতৃপ্ত রেখে গেছে, কিন্তু অসম্পূর্ণ বলেই মনে হয়েছে। কিন্তু এই অতৃপ্ত রেখে গিয়েছে তাই নয়, এটা অসম্পূর্ণ বলেই মনে হয়েছে এই লিডার আরও কিছুক্ষণ ধরে চলতে পারত।
মানে অতৃপ্ত রেখে গিয়েছে সেটা আলাদা জিনিস, কিন্তু গানটা যেন সম্পূর্ণতা পায়নি। ওই যে রবীন্দ্র গানে যেহেতু অখণ্ড রূপের কথা বোঝানো হয়েছে, কিন্তু এখানে তো সে অখণ্ড রূপটা নেই, অর্থাৎ অসম্পূর্ণতা রয়েছে, সম্পূর্ণ রূপ তার নেই। যেখানে সম্পূর্ণ রূপ আছে, অখণ্ড আছে রবীন্দ্র গানে, কিন্তু এই গজল আর লিডার এটাতে অসম্পূর্ণ রূপ রয়েছে, অর্থাৎ খণ্ড রূপ রয়েছে। তবে এইগুলো গানে তার অতৃপ্ত রেখে যায়। এইটার দিক থেকে এই গানগুলো রবীন্দ্রনাথের গানের একটা সামঞ্জস্যতা আনা যায়, কিন্তু রবীন্দ্রনাথের গানের সঙ্গে এদের একটা প্রভেদ এখানেই, এরা সম্পূর্ণ রবীন্দ্র গান আর এটা অসম্পূর্ণ রূপ। কারণ রবীন্দ্রনাথের গান কখনোই প্রাবন্ধিকের অসম্পূর্ণ রূপে আমার সামনে দাঁড়ায়নি, প্রাবন্ধিকের অসম্পূর্ণ রূপ বলে তা মনে হয়নি। তার গানেও অতৃপ্ত আছে, অর্থাৎ রবীন্দ্র গানের সঙ্গে লিডার গানের মিল কোথায়? এই রবীন্দ্র গানের অতৃপ্ততা, লিডার ও গজলের গানের অতৃপ্ততা কিন্তু অমিল। রবীন্দ্র গানের সম্পূর্ণ অখণ্ড রূপ, কিন্তু লিডার গজলে অসম্পূর্ণ এবং খণ্ডরূপ। তাই গান শুনে যদি কখনো মনে হয়ে থাকে এ গান আমাকে অতৃপ্ত রেখে গেল, তবে তার কারণ অসম্পূর্ণতা নয়, তার কারণ অতিশয় উচ্চাঙ্গের রস সৃষ্টি মাত্রই ব্যঞ্জনা ও ধ্বনি প্রধান। ব্যঞ্জনা অর্থাৎ অর্থ হচ্ছে শব্দের গুরু অর্থ, আর উচ্চাঙ্গের মানে হচ্ছে উচ্চ মাত্রায়। তাহলে হচ্ছে সেই গান শুনে মনে হবে যে এই গান আমাদের অতৃপ্ত রেখে গেল। এই অতৃপ্ততার দোষটাই কিন্তু অসম্পূর্ণতা দোষ নয়। অসম্পূর্ণতা আর সম্পূর্ণ রূপ দুটো আলাদা জিনিস। রবীন্দ্রনাথের গানের অতৃপ্ত এবং গজল লিডারের অতৃপ্ত দুটি একই জিনিস। সে অতৃপ্ত রেখে যায়, তাই অসম্পূর্ণতা নয়। অতিশয় সেটা উচ্চাঙ্গ বা উচ্চ মাত্রার রস সৃষ্টি করতে চেয়েছিল, তাতে সেক্ষেত্রে একটা ব্যঞ্জনা বা ধ্বনি প্রদান থাকাটাই শ্রেয়। তার ধর্ম সম্পূর্ণ অতৃপ্ত করে ব্যঞ্জনার অতৃপ্ত দিয়ে হৃদয় মন ভরে দেওয়া, মানে তার কাজই হচ্ছে এই ব্যঞ্জনা ধ্বনি প্রদানের কাজ হচ্ছে মনকে একটা অতৃপ্ত করবে এবং একটা ব্যঞ্জনার অতৃপ্তি দিয়ে হৃদয় মন ভরিয়ে দেবে। তখন মনে হয় এ গান আমার সামনে যে ভুবন গড়ে দিয়ে গেল, তার প্রথম পরিচয়ে তার সব কিছু আমার জানা হলো না বটে, কিন্তু খেদ নেই, মানে আক্ষেপ নেই, আবার শুনব। তখন সে ভুবনের আরও অনেকখানি আমার কাছে উদ্ভাসিত হয়ে উঠবে, আর এমনি করে একদিন সে ভুবন আমার নিতান্ত আপন হয়ে উঠবে। কোনো সন্দেহ নেই এরকম ধারায় হয়ে থাকে। কিন্তু আরেকটি কথা তার চেয়ে সত্য, রবীন্দ্রনাথের কোনো গান কখনোই নিজেকে সম্পূর্ণ নিঃশেষ করে না। রবীন্দ্রনাথের গান কখনোই নিজেকে সম্পূর্ণভাবে নিঃশেষ করে না, মানে সম্পূর্ণভাবে তা শেষ করে না। বলছে যে এই গান যে ভুবন আমাদের গড়ে দেয়, তাতে আমাদের সব কিছু জানা হয় না, আমাদের একটা অতৃপ্ত বা আক্ষেপ থেকে যায়। তখন মনে হয় আবার আমরা শুনব, তখন আমরা সেই মনের গভীরের ভুবনে আরও নিকটে প্রবেশ করব, আরও নিতান্ত আপন হয়ে যাব। এটাই আমাদের মধ্যে একটা অতৃপ্ততা কাজ করে। পরে বলছেন, শব্দের চয়ন, সে শব্দগুলো বিশেষ স্থলে সংস্থাপন, হৃদয় মনকে অভাবিত কল্পনা অতীত নতুন শব্দের ভিতর দিয়ে উন্মুখ রেখে রেখে ভাবে অর্থে মাধুর্যের পরিসমাপ্তিতে পৌঁছিয়ে দিয়ে গান যখন সাঙ্গ হয় তখন প্রতিবারই হৃদয়ঙ্গম করি, এ গান আর অন্য কোনো রূপে নিতে পারত না। নটরাজের মূর্তি দেখে যেমন মনে হয় নটরাজ অন্য কোনো অঙ্গভঙ্গি দিয়ে আমার চোখের সামনে নৃত্যকে রূপায়িত করতে পারতেন না, তাই বলি নটরাজের প্রত্যেকটি অঙ্গভঙ্গির মতো রবীন্দ্রনাথের গানের প্রত্যেকটি শব্দ। রবীন্দ্রনাথ গানের যে শব্দ চয়ন করেছেন, মানে শব্দ সংগ্রহ যেখানে দেখা যায় গানের মধ্যে, সেই শব্দগুলো বিশেষ স্থানে একটা সংস্থাপন বা প্রতিষ্ঠিত, যা হৃদয় মনকে মানে হৃদয়ের মনকে অভাবিত কল্পনা অতীত অভাবনীয় অবিশ্বাস্য নতুন নতুন শব্দের ভিতর দিয়ে উন্মুখ রেখে মানে ব্যগ্র বা উৎসুক রেখে ভাবে অর্থে মাধুর্যের দিক থেকে পরিসমাপ্তিতে পৌঁছায়। গান যখন সাঙ্গ হয় মানে শেষ হয় তখন প্রতিবারই হৃদয়ঙ্গম করি, হৃদয় দিয়ে আমরা অনুভব করি এ গান অন্য কোনো রূপ নিতে পারত না। মানে শব্দের দিক থেকে তিনি এমনভাবে শব্দগুলোকে ব্যবহার করেছেন, প্রতিষ্ঠা করেছেন, যা হৃদয় মনকে অভাবতীয় অভাবনীয় কল্পনার অতীত, যা অবিশ্বাস্য একটা নতুন শব্দের মধ্য দিয়ে উৎসুকতা রেখে দিয়ে অর্থে ভাব মাধুর্যের দিক দিয়ে সমাপ্তিতে পৌঁছায়। তাতে গান আমাদের সেই শেষ হয় এবং প্রতিবারে আমরা হৃদয় থেকে অনুভব করতে পারি, হৃদয় থেকে আমরা অনুভব করতে পারি এই গান আর কোনো রূপ নিতে পারবে না, এই গান একটাই রূপ, অদ্বিতীয় রূপ, এই রূপ আর কোনোভাবে নিতে পারবে না। নটরাজ এখানে তুলনা করেছেন, নটরাজের যে মূর্তি, সেই মূর্তিটা যেমন মনে হয় নটরাজের সেই অঙ্গভঙ্গি, সেই নৃত্যরূপ আর অন্য ভঙ্গিতে কখনোই প্রকাশ করা সম্ভব নয়। নটরাজের ওই প্রতিটা ভঙ্গি হলো রবীন্দ্রনাথের গানের প্রত্যেকটি শব্দ। লক্ষ্য করেছেন নিশ্চয়ই, নিশ্চয় মানে অবশ্যই, চমৎকার সুর, তাল, জ্ঞান, মধুরতম কণ্ঠ, তবুও কোনো কোনো গায়কের গাওয়া রবীন্দ্রনাথের গান ফিকে। রবীন্দ্রনাথের গান অনেকে গান, সেই গানের গায়কদের আমরা যদি একটু খেয়াল করে থাকি গভীরভাবে তাহলে দেখব রবীন্দ্রনাথের গানটা তিনি চমৎকার সুর দিয়েই গাচ্ছেন, তার তালের দিক থেকে ঠিক রেখেছেন, মধুরতম তার কণ্ঠ আছে, তবুও সেই গায়কের গাওয়া গান রবীন্দ্রনাথের ফিকে, অর্থাৎ যেটা হচ্ছে স্বাদহীন, পানসে স্বাদহীন, ফিকে একদম সাদামাটা এবং ফিকে অর্থাৎ হচ্ছে অনুজ্জ্বল, অর্থাৎ রবীন্দ্রনাথের গানের মধ্যে কোনো উজ্জ্বলতা নেই, কোনো একটা স্বাদ নেই, একদম সাদামাটা বলে মনে হয়। কণ্ঠ ভালো, সুর ভালো, সবই দিক থেকে ভালো হলেও গায়কের ওই গাওয়া গান রবীন্দ্রনাথ যেভাবে লিখে গেছেন তার সঙ্গে বিশেষ উজ্জ্বলতা আসে না, স্বাদ পাওয়া যায় না এবং তা অনেকটা আমাদের সাদামাটাই মনে হয়।
এখন কেন এরকম ধারা হয় তার কারণ অনুসন্ধান করলে অধিকাংশ স্থলেই দেখতে পাবেন গায়কের যথেষ্ট শব্দ সম্মান বোধ। যেহেতু ওই গানের বিষয়ে যে শব্দের কথা বলেছেন, যেহেতু নটরাজের প্রতিটি অঙ্গভঙ্গি রবীন্দ্রনাথের গানের প্রতিটি শব্দ, এই শব্দের ঠিক সম্মানবোধ নেই বলে প্রতিটি গান তিনি ওই শব্দ রসিয়ে রসিয়ে গাইছেন না, মানে প্রতিটি শব্দের মধ্যে যেন একটা রস মিশে আছে। শব্দ বলছেন কিন্তু রসটা বার করতে পারছেন না। তাই যেন নটরাজের প্রতিটি অঙ্গ আড়ষ্ট হয়ে গিয়ে গিয়ে তার নৃত্য বন্ধ হয়ে গেল। আড়ষ্ট মানে জড়ো হয়ে গিয়ে তার নৃত্য বন্ধ হয়ে গেল। মানে প্রতিটি রস যেহেতু ফুটে তুলতে পারছে না, নটরাজের সঙ্গে যেহেতু তার গানের তুলনা করা হয়েছে, তাই তার প্রতিটি অঙ্গ একটা জড়তার ভাব নিয়ে তা আর প্রকাশ পাচ্ছে না, মানে সেই নৃত্য বন্ধ হয়ে গিয়েছে। মৃত্তিকার বন্ধন থেকে রবীন্দ্রনাথ কত শতবার আমাদের নিয়ে গিয়েছেন নীলাম্বরের মর্মবাঝে। মানে মৃত্তিকার বন্ধন মানে মাটির এই সম্পর্ক থেকে রবীন্দ্রনাথ কত শতবার মানে অনেকবার তিনি নিয়ে গিয়েছেন আমাদের নীলাম্বরের মর্মবাঝে। নীলাম্বর মানে নীল আকাশের হৃদয়ের মধ্যে, নীলাম্বর মানে নীল আকাশ, মর্ম মানে মন অর্থাৎ হৃদয়, মাঝে মধ্যে। আবার যখন তিনি আমাদের পৃথিবীতে ফিরিয়ে নিয়ে আসেন, মানে নীল আকাশের হৃদয়ের মধ্য থেকে আবার যখন পৃথিবীতে আমাদের পদার্পণ করান, তখন এই মৃত্তিকায় স্বর্গের চেয়ে অধিকতর মধুময় হয়ে ওঠে। দেখো, মৃত্তিকার বন্ধনে আমরা থাকি, মৃত্তিকাকে আমরা বিশেষ ভালো মনে করি, মৃত্তিকার মধ্যে আমাদের বিশেষ রস পাই, মৃত্তিকার মধ্যে আমরা বিশেষ আকৃষ্ট হই। কিন্তু রবীন্দ্রনাথ এই গানের কারণে মৃত্তিকার বন্ধন থেকে ছিন্ন করে ছিঁড়ে নিয়ে গিয়ে তিনি নীল আকাশের হৃদয়ের মধ্যে আমাদেরকে স্থাপন করেন। তখন আমরা নীল আকাশের ওই হৃদয়ের মাঝে আমরা আনন্দ অনুভব করি। আবার রবীন্দ্রনাথ সেই শব্দে ও গানের একটা সুর তাল লয় চমৎকারিত্বে তিনি আবার সেই নীল আকাশের থেকে যখন তিনি পৃথিবীতে নিয়ে আসেন, অর্থাৎ মৃত্তিকার টানে, তখন কিন্তু আমরা যে মৃত্তিকা ছেড়ে গিয়ে নীল আকাশের হৃদয়ের মধ্যে আনন্দ খুঁজে পাই, আবার কিন্তু আমরা মৃত্তিকায় আমাদের সেই স্বর্গের চেয়ে অধিকতর আবার মধুময় করে ওঠে। তারাই তারাই দীপ্তি শিখার অগ্নি জ্বলে, দীপ্তি মানে উজ্জ্বল শিখার, অগ্নি জ্বলে, আগুন জ্বলে, নিদ্রাবিহীন গগনতলে, নিদ্রা নেই সেই গগনতলে মানে এই আকাশের নিচে, দীপ্তি শিখার অগ্নি জ্বলে। শূন্যে কি কল্পনা করতে পারি যে ওই আলোক মাতাল স্বর্গ সবার মহাঙ্গন, মহাঙ্গন মানে হচ্ছে বিশাল চত্বর, অঙ্গন অর্থাৎ আঙিনা, সেটাকে উঠোন, অর্থাৎ ওই আলোক মাতাল স্বর্গ সভার মহাঙ্গন, মহাঙ্গন মানে হচ্ছে বিশাল চত্বর বা উঠোন। হেতায় ছিল কোন যুগে মোর নিমন্ত্রণ, হেতায় ছিল কোন যুগে মোর অর্থাৎ কোন যুগে আমার নিমন্ত্রণ। শুনে কি কল্পনা করতে পারি যে ওই আলোক মাতাল স্বর্গসভার মহাঙ্গন মহান থেকে এখানে কিভাবে আমার নিমন্ত্রণ ছিল। অর্থাৎ তিনি গানের মাধ্যমে ভাষার একটা মাধুর্যতায় তাল মিল ও শব্দের সঙ্গে একটা রস মিশ্রিত করে এমনভাবে তিনি রচনা করে যে তারাই তারাই দীপ্তি শিখার অগ্নিজলে নিদ্রাবিহীন গগনতলে, অর্থাৎ মৃত্তিকার বন্ধনের কথা যখন বলে তখন আমরা কল্পনাও করতে পারি যে ওই আলোক মাতাল স্বর্গসভার মহাঙ্গন থেকে, যেখানে আমাদের নীলাম্বরের মর্মমাঝে নিয়ে গেছিল, সেখান থেকেও আমাদের এই মাটির বন্ধনে আনতে পারে, এরকম কি আমরা কখনো কল্পনা করতে পারি? তারপরেই বলছেন, তারপর যখন মনকে তৈরি করলুম সেই স্বর্গসভার নবনব অভিজ্ঞতার জন্য, তখন আবার হঠাৎ আমি কালের সাগর পাড়ি দিলেম, এলেম চড়ে নিদ্রাবিহীন গগনতলে। তাহলে দেখো, আমরা সেই নিদ্রাবিহীন গগনতলের থেকে, আমরা মাটির বন্ধন থেকে তিনি নিয়ে গেলেন নীলাম্বরের সেই মর্ম মাঝের থেকে আমাদের নিয়ে গেলেন এই স্বর্গসভার মহা অঙ্গনে। আবার সেখান থেকে তিনি আমাদের আনলেন আবার মাটির বন্ধনে, বললেন কালের সাগর পাড়ি দিয়ে এলেম চলে নিদ্রাবিহীন গগনতলে। তারপর এ ধারায় কি অপরূপ বর্ণনা, হেতা মন্দ মধুর কানাকানি জলে স্থলে শ্যামল মাটির ধরাতলে, হেতা ঘাসে ঘাসে রঙিন ফুলের আলিম্পন, বনের পথে আধার আলোয় আলিঙ্গন। আলিঙ্গন মানে হচ্ছে কোলাকুলি বা বুকে জড়িয়ে ধরা, আর আলিম্পন মানে হচ্ছে আলপনা। অর্থাৎ রবীন্দ্রনাথের গান আমাদের স্বর্গ থেকে মর্তে অবাধ বিচরণ করায়, আবার মর্ত থেকে স্বর্গে অবাধভাবে আমাদের আসা যাওয়া ঘটায়। এই যথার্থ সুর মিশ্রিত কয়েকটি শব্দের মাধ্যমে তিনি মানুষে দেবতা বানিয়ে আবার দেবতার চেয়ে মহত্তর মানুষ করে তুলতে পারেন। তিনিই তো প্রকৃত বিশ্বকর্মা। তেমনই করেই প্রাবন্ধিক রবীন্দ্রনাথও তেমনি কখনো স্বর্গ থেকে মর্তে, কখনো মর্ত থেকে স্বর্গে অবাধ বিচরণ করান। যেমন মানুষকে দেবতা বানিয়ে আবার দেবতার চেয়ে মহত্তর মানুষ করে তুলেছিলেন বিশ্বকর্মা, সেই বিশ্বকর্মার সঙ্গে তার এখানে তুলনা করা হয়েছে। কখনো স্বর্গে কখনো মর্তে আপন অজানাতে এই যে মধুর আনাগোনা, মানুষকে দেবতা বানিয়ে আবার তাকে দেবতার চেয়ে মহত্তর মানুষ করে তোলা, মাত্র কয়েকটি শব্দ আর একটুখানি সুর দিয়ে। তাহলে তিনি এই গানে মধ্যে শব্দ আর সুর মিশিয়ে এক অলৌকিক কর্ম করেন, যে অবাস্তবিক সেই কর্ম তিনি করেন। তিনি তো আমরা বিশ্বকর্মার মহাত্মা বলি। সেই বিশ্বকর্মার মহাত্মার মতোই প্রাবন্ধিক অর্থাৎ মহা অনুভব রবীন্দ্রনাথ কিভাবে এই গান রচনা করেন তারই একটা কথা প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী আলোচনা করেছেন। ২৫শে বৈশাখ রবীন্দ্রনাথের জন্মদিন, আর তার সমগ্র প্রবন্ধ জুড়ে রয়েছে তার সেই অনন্য সৃষ্টি গানের উপস্থাপনা। তাই সমগ্রটা নিয়ে আমরা বলতে পারি এই ২৫শে বৈশাখ নামকরণটি যথেষ্ট।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ধন্যবাদ। পঁচিশে বৈশাখের আলোচনাটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও লাইক ও কমেন্টের মাধ্যমে। বন্ধুদের মাঝে শেয়ার করে দিও যাতে তারা বিশেষ উপকৃত হয়। তোমাদের এই ভালো লাগা আমাকে বিশেষ অনুপ্রাণিত করে তোলে। ধন্যবাদ।
अच्छी बात बोली, आपको अच्छी लगी तो ऐसे थोड़ा मार दीजिए हाथ, आप थोड़ा सा मार दीजिए।